Welcome back to my channel মাছ পাগল। মাছ পাগলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে মূলত আপনারা একটা পুকুর কিভাবে তৈরি করবেন। শুরু থেকে আমি শেষ পর্যন্ত পুরো বলবো। আপনারা যারা চাষি ভাই আছেন তারা একটা পুকুর রেডি করতে গেলে কি কি প্রয়োগ করতে হয়, কি কি দিতে হয় পুকুরে, আমি এ টু জেড সব বলবো। আপনারা সেভাবে তৈরি করবেন, দেখবেন অনেক ভালো লাভজনক হবে। ওকে, ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম দেখতে পাচ্ছ এখানে পুকুর। আমি পুকুরে আগে থেকে প্রয়োগ করে রেখেছি, তখন আমি ভিডিও দেখানো সম্ভব হয়নি, তো আমি এ টু জেড বলছি, আপনারা নোট করে রাখুন। তো ভিউয়ার্স, বর্তমানে আমি পুকুরের মধ্যেই আছি। আপনাদের পুকুরটা যেন ঢালু হয় ভালো, তাহলে খাদ্য দিতে সুবিধা হবে। এবং সর্বপ্রথম আপনারা পুকুরের আশেপাশের গাছপালাগুলো কেটে নেবেন এবং ঝোপ জঙ্গলগুলো পরিষ্কার করে নেবেন। তারপরে যদি পুকুরের মধ্যে কোনো গর্ত থাকে কিংবা সাপের চালা টালা থাকে তাহলে সেগুলো বন্ধ করে দেবেন, যাতে ওতে পোকামাকড় আশ্রয় না নিতে পারে, তাহলে পুকুরের ভালো হবে পুকুরের পক্ষে। তো তারপরে বিঘে প্রতি পাঁচ কিলো করে আপনারা চুন প্রয়োগ করবেন, ঠিক আছে? কলি চুন প্রয়োগ করবেন। কলি চুন প্রয়োগ করার পরে আপনারা বিঘে প্রতি এক বস্তা করে মোয়াখোল মারবেন। এক বস্তা করে মোয়াখোল দেওয়ার পরে আপনারা পুকুরটা কুড়ি থেকে পঁচিশ দিন রেখে দেবেন। তো আমি মোয়াখোল দেওয়ার পরে পুকুরটা কুড়ি থেকে পঁচিশ দিন রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে কালকে রাত্রিবেলা ক্লিনার বলে একটা তেল পাওয়া যায়, ওটা মারলে পুকুরে মানে মাছ ছাড়ার আগে পুকুরে যত পোকামাকড় থাকবে সব মারা যাবে। তো ক্লিনার মারার পরে আপনারা পুকুরটা সম্পূর্ণ ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো তৈরি হওয়ার পরে আপনারা বিঘে প্রতি প্রায় কুড়ি কিলো করে ধানি মাছ আপনারা দিতে পারবেন। আর যদি মনে করেন যে রেণুপোনা ফেলবেন, তাহলে রেণুপোনা এক বিঘে পুকুরে বারো থেকে চোদ্দ বল আপনারা রেণুপোনা দিতে পারবেন। রেণুপোনা দিলে সেই পরিমাণে খাদ্য দিলে আপনাদের ভালো ইনশাল্লাহ লাভ হবে। তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে মাছ পাগল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, দয়া করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো ভালো থেকো সবাই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন মাছ পাগলের আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।